যে কোনো শুভ কাজে যেতে হলে মিষ্টি মুখ করে যেতে হয়, এটাই কিন্তু প্রচলিত নিয়ম। তাই আম্মা আমাদের সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিল। সেদিন ছিল আমার ছোট ভাই আসিফের কাবিন। মিরপুর 11 ক্যাফেরিও রেস্টুরেন্টে আসিফ আর কেয়ার কাবিন সেদিন হয়েছিল। আমার দুই ভাই সাকিব আর আসিফ, ওরা যমজ। সাকিবের আগেই বিয়ে হয়ে গেছে। এটা হচ্ছে নওরিন, আমাদের বাড়ির বড় বউ। গত ডিসেম্বর মাসের 27 তারিখে ওদের কাবিন হয়েছিল। তো আমি ভাবলাম যে ভিডিওটা দিব দিব করে দেওয়াই হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে ভিডিওটা দিয়েই ফেলি। তো আমরা বের হওয়ার কিছুক্ষণ আগে মিষ্টি মুখ করছিলাম, কিছু ছবি তুলছিলাম, যেহেতু প্রায় 6 বছর পরে আমরা চার ভাই বোন এক হলাম। তো যাই হোক, রেস্টুরেন্টে যেয়ে দেখি অলরেডি কাজী সাহেব চলে এসেছেন। যেহেতু শীতের রাত ছিল, তো সে কারণে উনি আর দেরি না করে কনের কাছে আসলেন বিয়ে পড়াতে। কাজী সাহেব কেয়ার সম্মতি নিলেন, স্বাক্ষর নিলেন। এই সময়টা প্রতিটা মেয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ও আবেগের, কারণ শুধুমাত্র এই স্বাক্ষরের কারণেই দুটি মানুষ সারা জীবনের জন্য চুক্তিবদ্ধ হয় একসঙ্গে থাকার, সুখে দুঃখে একজন আরেকজনের পাশে থাকার। শুধু যে দুটো মানুষ একসাথে অঙ্গীকার করে তা না, দুটো মানুষের কারণে আরও অনেকগুলো মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি হয়। এই সময়টাতে প্রত্যেকটা মেয়ে কিন্তু একটু কান্নাকাটি করে, কারণ একটা অজানা অচেনা জায়গায় সে যাচ্ছে, তো সেই একটা ভয়, একটা আনন্দ, সব মিলিয়ে মেয়েরা একটু নার্ভাস থাকে। তো এদিকে এসে দেখি আসিফও কম নার্ভাস ছিল না, সেও অনেক নার্ভাস ছিল। আমাদেরকে বলছিল, তোমরা সবাই আমাকে রেখে ওখানে চলে গেছো কেয়ার পাশে। কাজী সাহেব আসিফের সম্মতি নিলেন, ওকে কবুল পড়ালেন এবং ওর যেই সাক্ষী কেয়ার তরফ থেকে তিনিও সম্মতি দিলেন। তো এভাবেই বিয়ের যেই কার্যক্রম সেটা শেষ হয়ে গেল। তো আমরা সবাই ওদের জন্য দোয়া করছিলাম যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়, সুন্দর হয়, জীবন একজন আর একজনের পাশে যেন থাকতে পারে। তো আসিফ কেয়ার জন্য একটা ফুলের তোড়া নিয়ে এসেছিল, সেটা কেয়ার হাতে তুলে দিল। তো আমরা সেটার কিছু ছবি নিলাম, ভিডিও তুললাম। মাশাআল্লাহ, ওদেরকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আসলে এই স্মৃতিগুলো কিন্তু সবসময় সারা জীবনই ওরা মনে করবে, এই ছবিগুলো দেখবে। তো আম্মা আবার ওদেরকে আংটি পরাচ্ছিল, যেহেতু ওদের এঙ্গেজমেন্ট হয়নি, কাবিনের দিনই আমরা ওদেরকে আংটি পরাচ্ছিলাম। কেয়ার আম্মুও আসিফকে আংটি পরাচ্ছিল। তো দিনটি আসলে অন্যরকম ছিল। অনেক দিন পর মনে হলো যে ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, আমার ভাই দুটো এবং তার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়।